আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ফেসবুকে নতুন খুলে থাকেন তারা দেখবেন যে শুরুতেই আপনাদের ফেসবুকে খুব Adult পিকচার চলে আসে বা ভিডিও চলে আসে। আপনারা বা আমরা সবাই এতে এই ধরনের দেখুন, এই ধরনের ভিডিওতে আমরা দেখতে পাই। তো আমরা এই ধরনের ভিডিও দেখে সবাই অস্বস্তি বোধ করি যে মানুষের মধ্যে গেলে হঠাৎ করে এই ধরনের পিক চলে আসে। তো তাদের জন্য একটি সমাধান হচ্ছে আমরা খুব সহজে এই ধরনের পিকগুলোকে রিমুভ করে দিতে পারি। তো তার জন্য আমরা কি করব? তার জন্য আমরা সরাসরি আমাদের যে এই পাশে মোবাইল থেকে গেলে থ্রি ডট পাবেন, আর ল্যাপটপ থেকে গেলে এরকম আমরা লোগো আমাদের যে আইডি সেখানে যেতে পারবেন। তো এখানে গেলাম, এখানে গিয়ে আমরা সেটিং এ যাব বা সেটিং এন্ড প্রাইভেসিতে যাব। এখানে গিয়ে আমরা সবার নিচে দেখেন কন্টেন্ট প্রিফারেন্স নামে একটি দুটো শব্দ পাচ্ছি, এই শব্দতে বা এই সেক্টরে ঢুকে যাব। এখানে গিয়ে খুব সহজে আমরা দেখতে পাচ্ছি ফেভারিট আছে, স্নোজ আছে, আনফলো পিপল অ্যান্ড গ্রুপস আছে, রিয়াক্ট আছে, সরি রিকানেক্ট আছে অ্যান্ড ম্যানেজ অ্যান্ড ডিফল্ট। আমরা এই ম্যানেজ অ্যান্ড ডিফল্ট যাব। এখানে গেলে আমরা তিনটা জিনিস পাচ্ছি, low quality content, unoriginal content and problematic sharing and sensitive content. আমরা এই সেন্সিটিভ কন্টেন্ট ঢুকবো। এখানে গিয়ে দেখেন আমাদের ডিফল্ট অ্যান্ড শো লেস দুইটা অপশন দেখা যাবে। আমরা এই শো লেস করে দেব, দিয়ে আমরা সেভ করে দেব। তাহলেই দিয়ে এখানে এ পাশে ওকে আসবে, ওকে করে দেব। তাহলে আমাদের যে সেন্সিটিভ বা লো কোয়ালিটি যে ধরনের Adult পিকচারগুলো রয়েছে সেগুলো রিমুভ হয়ে যাবে। তো এরপরে দেখবেন যে আর এ ধরনের পোস্ট বা ভিডিও আমাদের প্রোফাইলে আসবে না, ঠিক আছে? এইভাবে আমরা খুব সহজে আমাদের ফেসবুক আইডিতে আনইউজুয়াল বা এই Adult কন্টেন্ট রিমুভ করতে পারি, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আশা করি নতুন ভিডিও পর্যন্ত আপনারা সঙ্গে থাকবেন এবং দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে আবারও।